আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দেখেছিলেন যে আমরা কিছুদিন পূর্বে আমাদের ইউটিউব চ্যানেলের পেমেন্ট তুলেছিলাম, যেখানে প্রায় ছত্রিশ হাজার টাকার মতো ছিল। আমরা এই পেমেন্ট তুলেছিলাম আমাদের ইউটিউব চ্যানেলের। তুমিও যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো কিংবা স্টুডেন্ট ছাড়াও অনলাইন থেকে ইনকাম করতে চাও, তাহলে কিভাবে আমি ইউটিউব থেকে এই টাকাগুলো ইনকাম করেছি, এর পূর্বে আমি বেশ কয়েকবার পেমেন্ট নিয়েছি, সর্বমোট আমি ইউটিউব থেকে কত টাকা পেমেন্ট পেয়েছি এবং কিভাবে আমি ইউটিউব থেকে টাকাগুলো ইনকাম করি বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে দেখিয়ে দিব। এবং তুমিও কিভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে এখান থেকে ইনকাম করবেন শুরু থেকে শেষ পর্যন্ত আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যদি অনলাইন থেকে ইউটিউব থেকে ইনকাম করতে চাও তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমি প্রথমে দেখে নেই আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি। এখান থেকে আমি সরাসরি চলে আসলাম ওয়াইটি স্টুডিও অ্যাপসে। ওয়াইটি স্টুডিওতে আসার পর এখান থেকে আমি ইনকামে চলে আসলাম। আসার পর এখান থেকে যদি লাইফ টাইম ইনকাম দেখি তাহলে এখানে দেখেন দুই লক্ষ একশত একষট্টি টাকা কিন্তু ইতিমধ্যে ইনকাম হয়েছে, যেটা সম্পূর্ণ আমাদের ইউটিউব চ্যানেল থেকে। তুমিও কীভাবে ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করবে, শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে এবং কিভাবে ইনকাম করবে শেষ পর্যন্ত অবশ্যই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। প্রাথমিকভাবে আমরা ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু কথা বলে নেই। একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করতে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হয়। এক হাজার সাবস্ক্রাইব খুবই সহজে কিন্তু পূর্ণ হয়ে যায় যদি রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো আপলোড করা হয় যে কোনো নির্দিষ্ট একটা বিষয়ে, এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রায় আনুমানিক দেড় থেকে দুই লক্ষ ভিউ হলে এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। যে কোনো বিষয়ে চিন্তা করা সহজ, কিন্তু এটা স্টার্ট করা, শুরু করা কঠিন। যদি আমরা শুরু করতে পারি তাহলে কিন্তু আমরা এটা কন্টিনিউ করতে পারবো ইনশাআল্লাহ। সো যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও ইউটিউবে, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। যদি মধ্যখানে দুই একটা ভিডিও ছাড়ার পর আপনি ভিডিও ছাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু এটা হবে না। অবশ্যই কন্টিনিউ চালিয়ে যেতে হবে। প্রতিদিন একটা নির্দিষ্ট নিয়ম মেনে, রেগুলারিটি মেনে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে। মনে করো যদি দুই দিন পর পর ভিডিও আপলোড করো তাহলে দুই দিন পর পরই ভিডিও আপলোড করতে হবে। তিন দিন পর পর ভিডিও আপলোড করলে রেগুলারিটি তিন দিন পর পরই ভিডিও আপলোড করতে হবে। এবং কোন বিষয়টা সম্পর্কে ভিডিও তৈরি করবেন, যে কোনো একটা বিষয় সম্পর্কে ভিডিও দিবেন। আমি এই পর্যন্ত প্রায় একশো এর উপরে হবে আমি চ্যানেল ক্রিয়েট করে দিয়েছি বিভিন্ন বন্ধুবান্ধব অনেকের, কিন্তু কেউ এখনো পর্যন্ত চ্যানেলগুলো কন্টিনিউ করে নাই। জাস্ট শখের বসে চ্যানেলগুলো খুলেছে, দুই একটা ভিডিও ছাড়ার পর কিন্তু আর কন্টিনিউ করে নাই, যার কারণে তারা কিন্তু এই ইউটিউব চ্যানেলটা বড় করতে পারে নাই। তবে আমি কিছুদিন পূর্বে আমার এক বড় ভাই সামাদ আজাদ স্যারের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দিয়েছিলাম, যেটার নাম হচ্ছে সামাদ স্টাডি এইচএসসি, যেখানে এইচএসসি পরীক্ষার বিশেষ করে আইসিটি সাবজেক্টের খুবই ভালো ক্লাস করানো হয়। যারা এইচএসসিতে ক্লাস করছো তোমরা অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এখান থেকে এইচএসসি পরীক্ষার্থীরা অনেক উপকৃত হবে। সো আশা করছি ভাই কন্টিনিউ করে যাবেন এবং খুবই দ্রুত ভাই চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যাবে। এবং আপনারাও অবশ্যই চ্যানেল ক্রিয়েট করার পর এটা কন্টিনিউ করে যেতে হবে, তাহলেই কিন্তু সাকসেস পাবেন ইনশাআল্লাহ। আমরা চ্যানেল ক্রিয়েট করার জন্য প্রথমে চলে আসবো জিমেইলে, অর্থাৎ এই চ্যানেলটা কিন্তু একটা জিমেইলের আন্ডারে থাকে, একটা জিমেইলের মাধ্যমে একটা চ্যানেল ক্রিয়েট করা হয়ে থাকে। ইতিমধ্যে হয়তোবা তোমার মোবাইলে অবশ্যই জিমেইল রয়েছে, তবে আমি বলবো এখানে নতুন একটা জিমেইল ক্রিয়েট করে নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। সো আমি এখান থেকে সরাসরি চলে আসবো আমার যে ইউটিউব অ্যাপস রয়েছে, ইউটিউব অ্যাপসে চলে আসবো এবং শুরু থেকে কিভাবে আমি চ্যানেল ক্রিয়েট করি সেটা সম্পূর্ণ দেখিয়ে দিব। আমি এখান থেকে ইউটিউব চ্যানেলে চলে আসলাম, আসার পর নিচে লেখা রয়েছে ইউ, এই ইউতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সুইচ অ্যাকাউন্ট লেখা রয়েছে, আমরা এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে এই মুহূর্তে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো অ্যাকাউন্ট এখানে খুব সহজে চলে আসবে। এখান থেকে উপরে যে প্লাস বাটন রয়েছে আমরা এই প্লাসে ক্লিক করব। এখান থেকে পিন প্যাটার্ন যা রয়েছে সেটা দিয়ে দিবেন। এখান থেকে আমরা যেহেতু একটা নতুন জিমেল ক্রিয়েট করব, নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে ফর my personal use এখানে ক্লিক করব। এখান থেকে ফার্স্ট নেম দিয়ে দিবেন, আমি ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে জন্ম তারিখ দিতে হবে, এখান থেকে জেন্ডার সিলেক্ট করব, আমি মেল দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, কোনটা দিতে চাচ্ছেন ইমেল, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করব। এখান থেকে একটা পাসওয়ার্ড দিতে হবে, এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যেমন এ বি সি ডি দিতে হবে, তারপর ওয়ান টু থ্রি ফোর এরকম ইংরেজি লেটার দিতে হবে। তারপর এখানে মনে করেন যে স্পেশাল ক্যারেক্টার দিবেন, at the rate of hash dollar এরকম স্পেশাল ক্যারেক্টার, সবগুলোর মিশ্রণে একটা আট ডিজিটের আনুমানিক একটা পাসওয়ার্ড দিবেন, তাহলে এটা স্ট্রং হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব।
তারপর এখান থেকে not now অথবা সেভ যে কোনো একটা দিয়ে দিতে পারেন। আমি not now দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর একেবারে নিচে চলে আসবো। এখান থেকে I agree এই অপশানে ক্লিক করব। একটু অপেক্ষা করতে হবে। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। সরি, চ্যানেল না, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। একেবারে নিচে দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। এটা হচ্ছে এই মুহূর্তে আমরা যে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এটা হচ্ছে সেই জিমেইল অ্যাকাউন্ট। সো এখন আমরা এখান থেকে ব্যাক চলে আসব। এখন আমরা নিচে যে প্রোফাইল রয়েছে এই প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে নাম লেখা রয়েছে নামের উপর ক্লিক করব। নামের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা এই চ্যানেলটা ক্রিয়েট করব। এখান থেকে প্রথমে একটা প্রোফাইল পিকচার দিতে হবে আমাদের চ্যানেলের। সো এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর একটা প্রোফাইল পিকচার দিয়ে দিব। আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারি থেকে আমি যে কোনো একটা ফটো দিয়ে দিব আমার প্রোফাইল পিকচার হিসেবে। আমি এই ফটোটা দিয়ে দিচ্ছি আমার প্রোফাইল পিকচার হিসেবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি চাইলে এটা বড় করে এরকমও দিতে পারি, আবার ছোট করে দিতে পারি। আমি একটু বড় করি। সো আমি এই পর্যন্ত রেখে দিব। তারপর নিচে সেভ এজ প্রোফাইল পিকচার এই অপশনে ক্লিক করব। আমার প্রোফাইল পিকচারটা কিন্তু সেভ হয়ে যাবে, এখান থেকে দেখতে পারবেন। এবং দুই নম্বরে রয়েছে নেম, এখান থেকে চ্যানেলের নামটা দিতে হবে। চ্যানেল কি সম্পর্কে এই চ্যানেলের নামটা দিতে হবে। অলরেডি কিন্তু প্রোফাইল পিকচার আপলোড হয়ে গেছে। এখানে ক্লিক করার পর এখান থেকে চ্যানেলের নামটা আমি দিয়ে দিব, এগুলো কেটে দিব। মাহমুদস আইডিয়া, আমি এখান থেকে আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম মাহমুদস আইডিয়া। এখান থেকে সেভে ক্লিক করব। আমার চ্যানেলের নামটা কিন্তু সেভ হয়ে গেল। এখানে আমাদের আর কোনো কাজ নেই। নিচে লেখা রয়েছে ক্রিয়েট চ্যানেল, এই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। আবার আমরা প্রোফাইলে চলে আসবো। এখান থেকে আবার নামের উপর ক্লিক করব, দেখি আমাদের চ্যানেলটা কীরকম দেখায়। সো এই হচ্ছে আমাদের চ্যানেল। এখন আমরা এখান থেকে পেন আইকনে ক্লিক করব। পেন আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের প্রোফাইল পিকচার রয়েছে, কিন্তু এখানে নিচে যে ব্যানার রয়েছে এই ব্যানারটা কিন্তু দেয়া হয় নাই। সো আমরা এখান থেকে একটা ব্যানার দিয়ে দিব। আমরা ব্যানার ক্রিয়েট করতে পারবো পিক্সেল ল্যাবের মাধ্যমে। পিক্সেল ল্যাব যে অ্যাপস রয়েছে এই অ্যাপসের মাধ্যমে আমরা এখান থেকে ব্যানার ক্রিয়েট করতে পারবো। সো এখান থেকে কিভাবে ইউটিউবের জন্য একটি ব্যানার ক্রিয়েট করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও ডেসক্রিপশনে অথবা প্রথম কমেন্টে এটা লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখানে দেখে একটা ব্যানার অবশ্যই ক্রিয়েট করে নেবেন। আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে আমাদের এখানে ব্যানারটা অ্যাড করে নিব। এখন আমরা আমাদের সেটিংস করব। যেহেতু আমরা একটা ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এখন আমাদেরকে ইউটিউব অ্যাকাউন্টের সেটিংস করতে হবে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই সেটিংসগুলো। এখন আমরা সরাসরি চলে আসবো ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর আমাদেরকে ইউটিউবের সেটিংস করতে হবে। আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করব S T U D I O dot Y O U T U B E dot com, studio dot YouTube dot com লিখে সার্চ করব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে কন্টিনিউ টু স্টুডিও এই অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে ডান পাশে যে আমাদের চ্যানেলের লোগো রয়েছে, আমরা চ্যানেলের লোগোর উপর ক্লিক করব। চ্যানেলের লোগোর উপর ক্লিক করার পর এখান থেকে রয়েছে সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই মুহূর্তে আমরা যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এটাতে ক্লিক করব। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখান থেকে নিচে নেক্সটে ক্লিক করব। সো এখান থেকে আমরা এটা ক্লোজ করে দিব, ক্লোজ। আচ্ছা, এখানে কিন্তু সম্পূর্ণ ফাঁকা। এখান থেকে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউজ সম্পূর্ণ কিন্তু একেবারে জিরো রয়েছে। এখান থেকে কোনো ধরনের সাবস্ক্রাইব নেই আমাদের চ্যানেলে, যেহেতু আমরা এইমাত্র আমাদের চ্যানেলটা ক্রিয়েট করেছি। এখান থেকে আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর এখানে সেটিংস লেখা রয়েছে, আমরা এই সেটিংসে ক্লিক করব। এই সেটিংসগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের চ্যানেলের জন্য। এখান থেকে দেখেন প্রথমে রয়েছে জেনারেল। জেনারেল এখানে ইউএস ডলার দেওয়া থাকবে, যেটা রয়েছে সেটাই থাকবে। দুই নম্বর হচ্ছে চ্যানেল, আমরা এই চ্যানেলে ক্রিয়েট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে রয়েছে বেসিক ইনফরমেশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা বাংলাদেশি, এখান থেকে বাংলাদেশ দিয়ে দিব। যদি ইন্ডিয়া হয়ে থাকেন অবশ্যই ইন্ডিয়া দিয়ে দিবেন, যে যে দেশের সেটা অবশ্যই দিয়ে দিবেন। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু বাংলাদেশি আমি বাংলাদেশ। তারপর এখানে হচ্ছে কিওয়ার্ড, আমি এই চ্যানেলে যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো কী সম্পর্কে আমি তৈরি করে ছাড়বো সেই সম্পর্কে এখান থেকে কিওয়ার্ড দিতে হবে। যেমন আমি এখানে দিচ্ছি আমার চ্যানেলের যে ভিডিওগুলো, এগুলো হচ্ছে টেকনোলজি রিলেটেড। আমি প্রথমে আমার চ্যানেলের নাম দিয়ে দিব মাহমুজ আইডিয়া। তারপর নিচে এই অ্যারো বাটনে ক্লিক করব, তারপর এখান থেকে দিব টেকনোলজি।
income make money. আমি আমার চ্যানেল অনুযায়ী যে ট্যাগগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। হয়তোবা আপনি ফানি কন্টেন্ট অথবা এডুকেশনাল অথবা টেকনোলজি যে কোনো বিষয়ে, যে কোনো একটা বিষয়ে ভিডিওগুলো ক্রিয়েট করে ছাড়বেন, তাহলে কিন্তু আপনি খুবই দ্রুত সাকসেস পাবেন। ক্রিয়েট ক্লিক করলাম, তারপর এখান থেকে দিয়ে দিলাম how to make money online, এগুলো দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা এই যে ডান পাশে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবো। এখান থেকে দুইটা অপশন রয়েছে, কিন্তু তিনটা অপশন। প্রথম হচ্ছে yes, set this channel as made for kids. দুই নম্বর হচ্ছে no, set this channel as not made for kids. তার মানে যদি তোমার এই চ্যানেলটা বাচ্চাদের জন্য হয় তাহলে ইয়েস করে দিবে, আর যদি আমাদের মতো এই চ্যানেলটা বাচ্চাদের জন্য না হয়, বড়দের জন্য এই চ্যানেলটা হয়, তাহলে এখান থেকে নো করে দিবেন। সো আমি এখান থেকে নো করে দিচ্ছি। নিচের দিকে আর কোনো কাজ নেই, কাজ নেই। সো এখান থেকে আমরা অ্যাডভান্স সেটিং দিয়ে দিলাম। এখন ডান পাশে রয়েছে ফিচার এলিজিবিলিটি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথমটা দেখতে পাচ্ছেন এনেবল রয়েছে, দুই নাম্বারটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার, এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবো। এখানে বলছে ভেরিফাই ফোন নাম্বার, এখান থেকে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। এখান থেকে আমরা ক্লিক করলাম ভেরিফাই ফোন নাম্বারে। তারপর এখান থেকে আমার আমরা একটা ফোন নাম্বার দিব, যেই ফোন নাম্বারে কিছুক্ষণের মধ্যে একটা কোড চলে আসবে। সো আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আমাদের মোবাইলে যে ফোন নাম্বারটা দিয়েছি সেই ফোন নাম্বারে ছয় ডিজিটের একটা কোড চলে আসবে। সো অলরেডি চলে আসছে, কোডটা আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফাইড, তার মানে আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব, ব্যাক চলে আসবে, আবার ব্যাক বাটনে ক্লিক করব। আবার আমরা আগের জায়গায় ফিরে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অলরেডি এনেবল হয়ে গেছে। তিন নাম্বারটা শুধুমাত্র বাকি আছে, আমরা এখানে ক্লিক করব, একটু নিচের দিকে চলে আসব। এখান থেকে আমাদেরকে ভেরিফাই করতে হবে। এখানে ভেরিফাই করার জন্য যে এনআইডি কার্ড রয়েছে, তোমার নিজের অথবা তোমার পিতামাতার যে কোনো ব্যক্তির এনআইডি কার্ড হলে হবে। এখান থেকে একটা এনআইডি কার্ড ছবি তুলে সাবমিট করতে হবে, অথবা ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এটা সাবমিট করা যায়। সো এখান থেকে আমরা ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে খুবই সহজে এটা সাবমিট করতে পারবো। এখান থেকে অ্যাক্সেস ফিচারে ক্লিক করব।
অ্যাক্সেস ফিচারে ক্লিক করার পর এখান থেকে বেশ কয়েকটা অপশন চলে আসবে। প্রথমে হচ্ছে take a six second video of yourself, তোমার নিজের ছয় সেকেন্ডের একটা ভিডিও দিতে পারবেন। দুই নম্বর হচ্ছে take a photo of your I D, তোমার যে এনআইডি কার্ড রয়েছে সেটা ছবি দিতে পারবে। সো আমরা এখান থেকে প্রথমটা দিয়ে দিচ্ছি, আমরা ছয় সেকেন্ডের একটা ভিডিও দিয়ে দিব। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। এখান থেকে গেট মেইল, এখন আমাদের এই যে জিমেইল রয়েছে এই জিমেইলে একটা মেইল চলে যাবে। আমরা দেখি সেই মেইলটা যায় কিনা, মেইলটা আসছে কিনা আমরা একটু চেক করে দেখব যে আমাদের জিমেইলে মেইল আসছে কিনা। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা মেল কিন্তু চলে আসছে। এখানে আমরা ক্লিক করলাম মেইলের উপর। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবো, এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন এখানে ক্লিক করব। একটু নিচের দিকে চলে আসবো, আসার পর এখান থেকে টিক চিহ্ন দিয়ে আই এগ্রিতে ক্লিক করব। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ভিডিও চলে আসছে। এখান থেকে সোজা করে ধরে রাখবেন, এখান থেকে ভেরিফাই করার জন্য আমি এখান থেকে ধরে রাখছি। সোজা করে এই বৃত্তের ভিতরে রাখার পর নেক্সট স্টার্টে ক্লিক করব। প্রথমে আপনার মাথাটা উপরের দিকে তুলবেন, তারপর একেবারে নিচের দিকে ডাউন করে দিবেন। দেখবেন এখান থেকে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, এটা ভেরিফিকেশন কমপ্লিট হবে। সো এটা কিছু সময়ের মধ্যেই কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে যাবে। আবার যদি লেট হয় তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা ভেরিফাই হয়ে যায়। আবার অনেক সময় এটা দুই এক মিনিটের মধ্যেই কিন্তু ভেরিফাই হয়ে যায়। যেমন এখানে বলছে তারা this usually takes up to twenty four hours, তারা বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যেই এটা ফিচারটা এলিজিবল হয়ে যায়। আমরা এখান থেকে বের হয়ে চলে আসবো আমাদের আগের জায়গায়। আসার পর আমরা আবার প্রবেশ করব আমাদের সেটিংসে। এখান থেকে নিচে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর দেখি এখান থেকে চ্যানেলে আসলাম। আসার পর এখান থেকে ফিচার এলিজিবিলিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনও এলিজিবল হয় নাই। এটা চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় এটা এলিজিবল হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা এখান থেকে চলে আসবো আপলোড ডিফল্টস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রথমে রয়েছে টাইটেল, ডেসক্রিপশন, এগুলো দেওয়ার প্রয়োজন নেই। এখান থেকে ভিজিবিলিটি ক্লিক করব, এখান থেকে আনলিস্টেড করে দিব, সবাই আনলিস্টেড রাখবেন। আচ্ছা, এখান থেকে ট্যাগ, ট্যাগ দেওয়ারও প্রয়োজন নেই। ডান পাশে অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করব। এখানে বেশ কয়েকটা সেটিংস করতে হবে। এখান থেকে প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন লাইসেন্স, এটা ক্লিক করার প্রয়োজন নেই। ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করে যেহেতু আমরা বাংলা ভাষায় ভিডিও মেক করি, এখান থেকে ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা দিয়ে দিব।
নিচে হচ্ছে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। আমরা যেহেতু টাইটেল এবং ডেসক্রিপশন বাংলা ভাষায় দেই, এখান থেকে আমরা টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন বাংলা দিয়ে দিব, বাংলা দিয়ে দিলাম। এখান থেকে কমেন্ট অবশ্যই অন থাকবে, এখান থেকে অন থাকবে। ডান পাশে এখানে প্রথমে রয়েছে ক্যাটাগরি। একটা চ্যানেলের সবচেয়ে ইম্পর্টেন্ট মেইন বিষয় হচ্ছে ক্যাটাগরি। কোন ক্যাটাগরিতে একটা চ্যানেল তৈরি করা হবে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা ক্যাটাগরির উপর ক্লিক করলাম, এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, autos and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming, how to and style, music, news and politics. তারপর রয়েছে peoples and blogs, poet and animals, science and technology, sports, travel and events. এখান থেকে তোমার ভিডিওগুলো যেই ক্যাটাগরি সেটা এখান থেকে সিলেক্ট করবে। আমার ভিডিওগুলো হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড, আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্লিক করলাম। এখান থেকে ক্যাপশন নান থাকবে, এখান থেকে মডারেশন বেসিক থাকবে। আচ্ছা, এগুলো ঠিক আছে। এখান থেকে আমরা চলে আসবো পারমিশনে। পারমিশনে দেখি কি রয়েছে। এখান থেকে পারমিশনে কিন্তু আমাদের কোনো কাজ নেই। এখান থেকে নিচেটা চলে আসবো, এখানেও কিন্তু আমাদের কোনো কাজ নেই। এখান থেকে সবগুলো যেভাবে আছে একই থাকবে, এখানে আমাদের কোনো কাজ নেই। এখানে এগ্রিমেন্ট, এগ্রিমেন্টেও আমাদের কোনো কাজ নেই। সো এই হচ্ছে আমাদের চ্যানেলের সেটিংস। এই সেটিংসগুলো যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা অবশ্যই সেটিংস করবেন। তারপর এখানে সেভ বাটনে ক্লিক করে এগুলো সেভ করে নেবেন। এখান থেকে নিচে সেভ লেখা চলে আসছে, তার মানে এটা আমাদের সেভ হয়ে গেছে। এখন আমাদের আরও বেশ কয়েকগুলো কতগুলো কাজ রয়েছে, কিভাবে ভিডিও আপলোড করতে হবে, কিভাবে income হবে, বিস্তারিত আমরা অবশ্যই দেখিয়ে দিচ্ছি।